আজকে আমরা এই ভিডিওতে বাংলা সহায়তা কেন্দ্রে ডাটা এন্ট্রি অপারেটর পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, বর্তমান আপডেট কী রয়েছে, তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব। তো সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে অনুসরণ করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চালু হচ্ছে আরও 1431টি বিএসকে, মিলবে পৌরসভার সম্পত্তি কর দেওয়ার সুবিধা। তো চলে আসছি নেক্সটে। তো পঞ্চায়েত এলাকার মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে আরও 1431টি নতুন বাংলা সহায়তা কেন্দ্র বিএসকে চালু করছে রাজ্য সরকার। এর জন্য প্রয়োজনীয় পরিকাঠামো তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। ন্যূনতম যেসব সরঞ্জাম দরকার সেসব আগেই পৌঁছে গিয়েছিল জেলা জেলায়। এবার সেগুলো ঠিকমতো সাজিয়ে গুছিয়ে নির্দিষ্ট জায়গায় এই কেন্দ্র চালু করে দিতে বলা হয়েছে। বর্তমানে প্রায় 3500 বিএসকে রয়েছে রাজ্যে, কিন্তু বিএসকের মাধ্যমে পরিষেবা প্রদানের হার দিনে দিনে বৃদ্ধি করছে সরকার। সে কথা মাথায় রেখে বাংলা সহায়তা কেন্দ্রের শাখা আরও বাড়ানোর সিদ্ধান্ত হয়েছে। আরও একটি নতুন পরিষেবা চালু করল রাজ্য সরকার। এছাড়াও এখন থেকে পৌরসভার সম্পত্তি করও বিএসকের মাধ্যমে জমা দিতে পারবেন বাসিন্দারা। তাদের পৌরসভা গিয়ে লাইন দিয়ে এ কাজ আর করতে হবে না। কোন জেলায় কতগুলি নতুন বিএসকে স্থাপন করা হবে সে তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে দক্ষিণ 24 পরগনায় 159টি বিএসকে হবে, এটাই রাজ্যের মধ্যে সর্বাধিক। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও মুর্শিদাবাদ জেলায় 100-র বেশি নয়া বিএসকে চালু হচ্ছে। গত মঙ্গলবার রাজ্যে পরিষেবা প্রদানের সংখ্যা 13 কোটির মাইল ফলক অতিক্রম করেছে। উপকৃত হয়েছেন কয়েক লক্ষ মানুষ। শুধু তাই নয়, এর মাধ্যমে রাজ্যের রাজস্ব আদায় হয়েছে 350 কোটির বেশি টাকা। এক পদস্থ আধিকারিক যা বলেন, লোকসভা নির্বাচনের আগেই এই বাংলা সহায়তা কেন্দ্রগুলি স্থাপনের প্রশাসনিক অনুমোদন এসে গিয়েছিল। নির্বাচনী আচরণবিধি লাগু হওয়ার ফলে সেগুলি শুরু করা যাচ্ছিল না। এখন আর কোনো বাধা নেই, তাই দ্রুত পরিকাঠামো তৈরি করে কেন্দ্রগুলি চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি ক্লিয়ার। এখানে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। এখানে এটা আপনাদের বর্তমান পত্রিকার আপডেট রয়েছে। তো এর আগেও কিন্তু বর্তমান পত্রিকায় আপডেট দেওয়া হয়েছিল। তো একটা আসলে বন্ধুরা ভালো আপডেট রয়েছে। খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। যদিও এর আগে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, কিন্তু অনলাইন আবেদন করার লিঙ্ক অ্যাক্টিভ করা হয়নি। কবে থেকে আবেদন শুরু এবং কবে থেকে আবেদন শেষ এটা কিন্তু ডিক্লেয়ার করেনি, ঠিক আছে। তো আশা করা যায় পুজোর আগে বিজ্ঞপ্তি আসছে, ঠিক আছে। অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তো বর্তমানে খুব শীঘ্রই কাজ করবে আশা করা যায়। তো ওবিসি প্রবলেমের জন্য অনেকটাই সমস্যা হয়ে দাঁড়াচ্ছে বর্তমানে এখন। তো যদিও এটা কিন্তু টোটালি টেম্পোরারি বেসিস থাকছে কিন্তু এটা আপনাদের 1 বছরের চুক্তিভিত্তিক থাকছে। যদিও রাজ্য সরকার বলেছেন যে 60 বছরের চাকরি থাকবে, টোটালি পার্মানেন্ট হিসেবে থাকবে। তো এটা কিন্তু থার্ড পার্টির মাধ্যমে নেওয়া হচ্ছে, ওয়েবেলকে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো ওবিসি প্রবলেম আশা করা যায় এই রিক্রুটমেন্টে থাকবে না। তো দেখা যাক নতুন আপডেট কী পাওয়া যায়। আশা করা যায় খুব শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন অফিসিয়াল সাইট ভিজিট করার পর। তো যখনই নতুন আপডেট পাওয়া যাবে সঙ্গে সঙ্গে চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন।